ও নবিজী নেও গো ডাকি সোনার মদিনা, তোমার রওজা মুবারক আমায় করলে দিওয়ানা, তোমার গম্বুজ মুবারক আমায় করলো দিওয়ানা। ও নবিজী নেও গো আমায় ডাকি সোনার মদিনা, তোমার রওজা মুবারক আমায় করলো দিওয়ানা, তোমার গম্বুজ মুবারক আমায় করলো দিওয়ানা। তোমার প্রেমে চোখের নদী ঝরে শুধু নিরবধি, তোমার দিদার পাওয়ার লাগি এ দিল দিবে ফানা। তোমার প্রেমে চোখের নদী ঝরে শুধু নিরবধি, তোমার দিদার পাওয়ার লাগি এ দিল বিফানা। ওয়াসিস জীবন আমার চায় গো শুধু তোমার দিদার, ওয়াসিস জীবন আমার চায় গো শুধু তোমার দিদার। নূরের বদন দেখাও গো শাহে মদিনা, নূরের বদন দেখাও গো শাহে মদিনা, তোমার রওজা মুবারক আমায় করলো দিওয়ানা, তোমার গম্বুজ মুবারক আমায় করলো দিওয়ানা। শূন্য হাতে তোমায় খুঁজি, দুরুদ পাখি আমায় ডাকি। শূন্য হাতে তোমায় খুঁজি, দুরুদ পাখি আমায় ডাকি। দিল কুরবানি তোমার প্রেমে দিলাম নজরানা, দিল কুরবানি তোমার প্রেমে দিলাম নজরানা। নুরানি ওই আতর বদন জুড়াও শুধু আমার নয়ন, নুরানি ওই আতর বদন জুড়াও শুধু আমার নয়ন। তোমার নূরে উজ্জ্বল হরে, তোমার নূরে উজ্জ্বল করে আমার বিফানা। ও নবিজী নেও গো ডাকি সোনার মদিনা, ও নবিজী নেও গো ডাকি সোনার মদিনা।